ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরস্যৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মধুরায়। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুস্য সখা তমেব তমেব বিদ্যাং দবিরাং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতা গীতার গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রীমদ্ ভগবদ্ গীতা গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রীমদ্ ভগবদ্ গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বাচ, অনাশ্রিতং কর্মফলং কার্যং কর্মং করতিঞ্জং সসন্ন্যাসীং চ যোগিং চ নিরগ্রীণং চ ক্রিয়াং। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, কর্মফলের আশা না করিয়া কর্মফলের আশা না করিয়া যিনি কর্তব্য এবং অগ্নিহোত্রাদি কর্মফলের আশা না করিয়া যিনি কর্তব্য এবং অগ্নিহোত্রাদি নিত্য কর্ম করেন, তিনিও সন্ন্যাসী এবং তিনিও কর্মযোগী, তিনিও সন্ন্যাসী এবং তিনিও কর্মযোগী, তিনিও কর্মযোগী। অগ্নিহোত্রাদি শৌত এবং অগ্নিহোত্রাদি এবং শৌত তপদানাদি স্বার্থকর্ম যিনি ত্যাগ করিয়াছেন, অগ্নিহোত্রাদি শৌত এবং তপদানাদি স্বার্থকর্ম যিনি ত্যাগ করিয়াছেন, তিনি সন্ন্যাসী বা তিনি যোগী নন, তিনি সন্ন্যাসী বা যোগী নন। শ্রী ভগবান বললেন, হে পাণ্ডব, শাস্ত্র যাহাকে সর্বকর্ম এবং তাহার ফলত্যাগ রূপ সন্ন্যাস বলে, হে পাণ্ডব, শাস্ত্র যাহাকে সর্বকর্ম এবং তাহার ফলত্যাগ রূপ সন্ন্যাস বলেন, নিষ্কাম কর্মানুষ্ঠান রূপ যোগকে তুমি সেই সন্ন্যাস বলিয়া জানিবে। নিষ্কাম কর্মানুষ্ঠান যোগকে তুমি সন্ন্যাস বলিয়া জানিবে, সন্ন্যাস বলিয়া জানিবে। কারণ সংকল্প শূন্য না হইলে কারণ সংকল্প শূন্য না হইলে কর্মফলের বাসনা ত্যাগ না করিলে কেহ সন্ন্যাসী এবং কর্মযোগী হইতে পারে না। যিনি যিনি কর্মফলাকাঙ্ক্ষী, যিনি কর্মফল ত্যাগী এবং ধ্যান যোগে আহরণ করিতে ইচ্ছুক, অর্থাৎ ধ্যানযোগে অনাসক্ত, ধ্যানযোগে অনারূঢ়, ধ্যানযোগে অবস্থানে আসক্ত, তাহার পক্ষে নিষ্কাম কর্ম অনুষ্ঠানই উৎকৃষ্ট সাধন, তাহার পক্ষে নিষ্কাম কর্ম অনুষ্ঠানই উৎকৃষ্ট সাধন, তাহার পক্ষে নিষ্কাম কর্ম অনুষ্ঠানই উৎকৃষ্ট সাধন। সেই নিষ্কাম কর্মী যখন যোগরূঢ় হন, সেই নিষ্কাম কর্মী যখন যোগরূঢ় হন, তখন তাহা তখন সর্বকর্ম হইতে নিবৃত্তি তাহার যোগরূঢ়ত্বের সাধন হয়। অর্থাৎ যেমন যেমন তিনি কর্ম করেন, অর্থাৎ যেমন যেমন তিনি কর্ম করেন উপরত হন, তেমন তেমন তাহার চিত্ত সমাহিত হয় এবং তিনি শীঘ্রই যোগরূঢ় হন, তিনি শীঘ্রই যোগরূঢ় হন। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বলিলেন, যখন চিত্ত সমাধান এবং অভ্যাসকারী যোগী ঐহিক এবং পরিত্তিক বিষয়ে সকল সংকল্প ত্যাগ করিয়া সকল সংকল্প ত্যাগ করিয়া শব্দ পশ্চাদি ইন্দ্রিয় ভোগে ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে নিত্য নৈমিত্যাদি কর্মে সর্ব নিত্য নৈমিত্যাদি কর্মে প্রয়োজনভাবে কর্তব্য বুদ্ধিশূন্য হন, প্রয়োজনভাবে কর্তব্য বুদ্ধিশূন্য হন, তখন তাহাকে যোগরূঢ় বলা হয়, তখন তাহাকে যোগরূঢ় বলা হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, মানুষ মানুষ বিবেকযুক্ত মন দ্বারা আপনি আপনাকে সংসার হইতে উদ্ধার করিবে। মানুষ বিবেকযুক্ত মন দ্বারা আপনি আপনাকে সংসার হইতে উদ্ধার করিবে, কখনো নিজেকে বিষয়াসক্ত করিবে না, কখনো নিজেকে বিষয়াসক্ত করিবে না। কারণ শুদ্ধ মনই মানুষের প্রকৃত হিতকারী, কারণ শুদ্ধ মনই মানুষের প্রকৃত হিতকারী এবং বিষয়াসক্ত মনই মানুষের পরম শত্রু, বিষয়াসক্ত মনই মানুষের পরম শত্রু। শ্রী ভগবান বললেন, বিবেকযুক্ত মন দ্বারা দেহ ইন্দ্রিয় বশীভূত হইয়াছে, যে বিবেকযুক্ত মন দ্বারা দেহ ইন্দ্রিয় বশীভূত হইয়াছে সেই সংযত মনই আত্মার বন্ধু, সেই সংযত মনই আত্মার বন্ধু। কিন্তু অজিতেন্দ্রীয় ব্যক্তি কিন্তু অজিতেন্দ্রীয় ব্যক্তি বিবেকশূন্য মন উচ্ছৃঙ্খল এবং পবিত্র বশে শত্রুর ন্যায় স্বীয় অনিষ্ট সাধনে প্রবৃত্ত হয়, স্বীয় অনিষ্ট সাধনে প্রবৃত্ত হয়। শ্রী ভগবান বললেন, ব্রহ্মজিতেন্দ্রীয় প্রশান্ত যোগরূঢ় ব্যক্তি সাক্ষাৎ আত্মভাবে বর্তমান থাকেন। এই রূপ জীবমুক্ত ব্যক্তি শীত এবং উষ্ণ, এই রূপ জীবমুক্ত ব্যক্তি শীত এবং উষ্ণ, সুখ এবং দুঃখা দুঃখে এবং সম্মান এবং অপমানে, সম্মান এবং অপমানে অবিচলিত। শ্রী ভগবান বললেন, কারণ যে কারণ যে যোগী শাস্ত্রজ্ঞান এবং তত্ত্ব অনুভূতে পরিতৃপ্ত এবং যিনি শীত উষ্ণাদি দ্বন্দ্বে নির্বিকার, যিনি শীত উষ্ণাদি দ্বন্দ্বে নির্বিকার ও জিতেন্দ্রিয়, যিনি মিতখণ্ড প্রস্তরে সুবর্ণের সমদর্শী, যিনি মিতখণ্ড প্রস্তরে সুবর্ণের সমদর্শী, তিনি যোগরূঢ় বলিয়া কথিত হন, তিনি যোগরূঢ় বলিয়া কথিত হন। শ্রী ভগবান বললেন, সুহৃদ মিত্র শত্রু উদাসীন দেশ্য বন্ধু সদাচারী এবং পাপীতে, সদাচারী এবং পাপীতে যাহার সমবুদ্ধি সুদৃঢ় হইয়াছে, যাহার সমবুদ্ধি সুদৃঢ় হইয়াছে তিনি যোগরূঢ়। শ্রী ভগবান বললেন, নির্জন স্থানে যোগী, নির্জন স্থানে যোগী একাকী নিরাকাঙ্ক্ষার পরিগ্রহ শূন্য হইয়া দেহ মন এবং সংযমপূর্বক, দেহ ও মন সংযমপূর্বক অন্তঃকরণ সতত সমাহিত করিবেন, অন্তঃকরণ সতত সমাহিত করিবেন।
শ্রী ভগবান বললেন, স্বভাবত এবং সংস্কাররত শুদ্ধ এবং বিভক্তি স্থানে যোগী প্রথমে কুশ এবং তদুপরি প্রথমে কুশ এবং তদুপরি যথাক্রমে মৃগ চর্ম বস্ত্র দ্বারা রচিত নীতি উচ্চ বা নাতি নিম্ন স্বীয় স্থিরাসন স্থাপন করিবেন। নিয় নিম্ন স্বীয় স্থির আসনে স্থাপন করিবেন। যোগী সেই আসনে বসিয়া যোগী সেই আসনে বসিয়া বাহ্য এবং অন্তরিন্দ্রিয় কার্য সংযম পূর্বক চিত্তশুদ্ধির জন্য চিত্তশুদ্ধির জন্য একাগ্র মনে যোগাভ্যাস করিবেন। চিত্তশুদ্ধির জন্য একাগ্র মনে যোগাভ্যাস করিবেন। মেরুদণ্ড গ্রীবা ও মস্তক সরল এবং নিশ্চলভাবে ধারণপূর্বক স্থির হইয়া মেরুদণ্ড গ্রীবা মস্তক সরল এবং নিশ্চলভাবে ধারণপূর্বক স্থির হইয়া স্থির হইয়া কোনো দিকে না তাকাইয়া স্থির হইয়া কোনো দিকে না তাকাইয়া স্বীয় নাসিকাগ্রে দৃষ্টি নির্বন্ধ করিবেন। স্বীয় নাসিকাগ্রে দৃষ্টি নির্বন্ধ করিবেন। প্রসন্ন চিত্ত এবং ভয় রহিত ব্রহ্মচর্য পালন প্রসন্ন চিত্ত ভয় রহিত ব্রহ্মচর্য পালন এবং গুরু সেবাদি ব্রতে স্থিত মদগত চিত্ত মদগত চিত্ত এবং মতপরায়ণ যোগী মতপরায়ণ যোগী মন একাগ্র করিয়া নিত্য ধ্যানাভ্যাস করিবেন। মতপরায়ণ যোগী নিত্য মন একাগ্র করিয়া নিত্য ধ্যানাভ্যাস করিবেন। শ্রী ভগবান যোগের ফল বলিতেছেন শ্রী ভগবান যোগের ফল বলিতেছেন, যোগী এই রূপে সদা যোগী এই রূপে সদা সংযতভাবে মন সমাহিত করিয়া মন সমাহিত করিয়া আমার স্বরূপভূত মোক্ষপদ পরম শান্তি লাভ করেন, পরম শান্তি প্রাপ্ত হন। শ্রী ভগবান বলিলেন যোগে শ্রী ভগবান যোগের ফল বলিলেন শ্রী ভগবান যোগের ফল বলিতেছেন, যোগী এই রূপে সদা সংযতভাবে মন সমাহিত করিয়া আমার স্বরূপভূত মোক্ষ পথ পরম শান্তি প্রাপ্ত হন, পরম শান্তি প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, অতিভোজী অতিভোজী বা একান্ত অনাহারী বা অত্যন্ত নিদ্রালু বা অতি অনিদ্রার অভ্যাসকারী ধ্যান হয় না, অতি অনিদ্রার অভ্যাসকারী ধ্যান হয় না। যিনি পরিমিত আহার বিহার করেন যিনি পরিমিত আহার ও বিহার করেন এবং মন্ত্রজপ শাস্ত্রপাঠ শাস্ত্র পাঠাদি কর্মে পরিমিত প্রচেষ্টা করেন শাস্ত্র শাস্ত্র পাঠাদি কর্মে পরিমিত প্রচেষ্টা করেন, যাহার নিদ্রা এবং জাগরণ নিয়মিত যাহার নিদ্রা এবং জাগরণ নিয়মিত, যিনি কালে এবং পরিমাণে নির্দিষ্ট কালে ও পরিমাণে নির্দিষ্ট, তাহার ধ্যান সংসার দুঃখের নাশক হয়, তাহার ধ্যান সংসার দুঃখের নাশক হয়। শ্রী ভগবান বললেন, যখন যোগী সকল কামনা হইতে মুক্ত হন যখন যোগী সকল কামনা হইতে মুক্ত হন এবং তাহার চিত্ত বাহ্য চিন্তা পরিত্যাগ পূর্বক তাহার চিন্তা বাহ্য চিন্তা পরিত্যাগ পূর্বক বৃত্তিরহিত হইয়া আত্মাতে অবস্থান করে, বৃত্তিরহিত রহিয়া আত্মাতে অবস্থান করে, তখন তখন তাহার সমাধি হয়, তখন তাহার সমাধি হয়। শ্রী ভগবান বললেন, বায়ুবর্জিত স্থানে অবস্থিত দীপশিখা, বায়ুবর্জিত স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগী একাগ্রভূত চিত্তে সেই রূপ উপমা জানিবে, সেই রূপ উপমা জানিবে। অর্থাৎ যোগী নিরুদ্ধ চিত্ত সবিকল্প সমাধিতে, যোগী নিরুদ্ধ চিত্ত সবিকল্প সমাধিতে সেই রূপ নিষ্কম্প দীপশিখার ন্যায় নিশ্চলভাবে অবস্থিত থাকে, নিশ্চলভাবে অবস্থিত থাকে, নিষ্কম্প দীপশিখার ন্যায় নিশ্চলভাবে অবস্থিত থাকে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে অবস্থায় ধ্যান অভ্যাস দ্বারা চিত্ত সর্ববৃত্তি শূন্য হয়, যে অবস্থায় ধ্যান অভ্যাস দ্বারা চিত্ত সর্ববৃত্তি শূন্য হয় এবং যে অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা পরম চৈতন্য জ্যোতিস্বরূপ আত্মাতে উপলব্ধি করিয়া পরম জ্যোতিস্বরূপ আত্মাতে উপলব্ধি করিয়া যোগী প্রত্যজ্ঞতাতেই পরিতৃপ্ত হন, পরিতুষ্ট হন, প্রত্যজ্ঞতাতেই পরিতুষ্ট হন। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, যে যে অবস্থায় আত্মকরা বুদ্ধি দ্বারা গ্রাহ্য এবং ইন্দ্রিয়ের গোচরাতীত অর্থাৎ অবিষয়জনিত ব্রহ্মানন্দরূপ অবিষয়জনিত ব্রহ্মানন্দরূপ পরম সুখ যোগী অনুভব করেন, যোগী অনুভব করেন এবং যাহা যাহাতে অবস্থিত হইলে যাহাতে অবস্থিত হইলে আত্মস্বরূপে সংস্থিতি হইতে বিন্দুমাত্র বিচলিত হন না, আত্মস্বরূপে সংস্থিত হইতে বিন্দুমাত্র বিচলিত হন না। শ্রী ভগবান বললেন, যাহা লাভ করিয়া যোগী যাহা লাভ করিয়া যোগী অন্য লাভ তদপেক্ষা অধিক মনে করেন না এবং যে অবস্থায় অবস্থিত হইয়া স্বাস্থ্য এবং নিপাতিরূপ মহা দুঃখ বিচলিত হন না, মহা দুঃখ বিচলিত হন না, অখিল দুঃখে অত্যন্তিক নিবৃত্তিরূপ অখিল দুঃখে অত্যন্তিক নিবৃত্তিরূপ সেই আত্মস্থিতিকে ব্রহ্মস্থিতিকে অখিল দুঃখে অত্যন্তিক নিবৃত্তিরূপ সেই আত্মস্থিতিকে এবং ব্রহ্মস্থিতিকে অসপ্রজ্ঞ সমাধি বলিয়া জানিবে, অসপ্রজ্ঞ সমাধি বলিয়া জানিবে। নির্বেশ শূন্য চিত্ত অধ্যবসায় সহকারে নির্বেশ শূন্য চিত্ত অধ্যবসায় সহকারে এই সমাধি অভ্যাস করা উচিত, এই সমাধি অভ্যাস করা উচিত। শ্রী ভগবান বললেন, সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করিয়া সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করিয়া সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করিয়া মনের দ্বারাই ইন্দ্রিয় সমূহকে সকল বিষয়তে নিবৃত্তি করিয়া ইন্দ্রিয় সকলকে সকল বিষয়তে নিবৃত্তি করিয়া ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা ধৈর্যযুক্ত বুদ্ধি দ্বারা মনকে ধীরে ধীরে উপরত করিবেন এবং আত্মাতে মনে বিলীন করিয়া আত্মাতে মনে বিলীন করিয়া অন্য কিছুই চিন্তা করিবেন না, আত্মাতে মনে বিলীন করিয়া অন্য কিছুই চিন্তা করিবে না করিবেন না। ইহাই অসম্প্রজ্ঞ সমাধির অন্তরঙ্গ সাধন, ইহাই অসম্প্রজ্ঞ সমাধির অন্তরঙ্গ সাধন। শ্রী ভগবান বলিলেন, সমাধি সাধনে প্রবৃত্ত যোগী চঞ্চল এবং অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয়তে নিবৃত্তি করিয়া ইহাকে আত্মাতেই স্থির করিবেন, ইহাতে ইহাকে আত্মাতেই স্থির করিবেন। প্রসন্ন চিত্ত, মোহাদি ক্লেশরূপ রজবৃত্তি শূন্য, নিষ্পাপ এবং ব্রহ্মভাব প্রাপ্ত যোগী ব্রহ্মভাব প্রাপ্ত যোগী পরম সুখ লাভ করেন, পরম সুখ লাভ করেন। এই রূপে এই রূপে এই এই রূপে মনকে সদা যোগযুক্ত করিয়া এই রূপে মনকে সদা যোগযুক্ত করিয়া নিষ্পাপ যোগী নিষ্পাপ যোগী অনায়াসেই ব্রহ্ম হইতে অভিন্ন অত্যান্তিক শান্তি লাভ করেন, অত্যান্তিক শান্তি লাভ করেন। সমাধিমান পুরুষ সর্বভূতে ব্রহ্মদর্শী হইয়া সমাধিমান পুরুষ সর্বভূতে ব্রহ্মদর্শী হইয়া স্বীয় স্বীয় আত্মাতে ব্রহ্মাদি স্থাবরন্ত সর্বভূতে এবং সর্বভূতকে স্বীয় আত্মাতে দর্শন করেন। শ্রী ভগবান বললেন, যিনি যিনি সর্বভূতে সকলের আত্মা এবং আমাকে শ্রী ভগবান বললেন, যিনি সর্বভূত সর্বভূতে সকল আত্মা এবং আমাকে সর্বত্র এবং আমাকে ব্রহ্মাদি সর্বভূতকে দর্শন করেন, তাহার এবং আমার একাত্মার হেতু আমি তাহার অদৃশ্য হই না, তাহার এবং আমার একাত্মার হেতু আমি তাহার অদৃশ্য হই না, এবং তিনিও আমার অদৃশ্য বা পরোক্ষ হন না। শ্রী ভগবান বললেন, যিনি সর্বভূতে প্রত্যগতা রূপে অবস্থিত আমাকে স্বীয় আত্মরূপে অভেদজ্ঞানে ভজনা করেন, স্বীয় অভেদজ্ঞানে আত্মরূপে অভেদজ্ঞানে ভজনা করেন, অর্থাৎ আমি সেই এইরূপ এইরূপ পরোক্ষ অনুভব করেন, অর্থাৎ আমি সেই এইরূপ পরোক্ষ পরোক্ষ অনুভব এইরূপ অপরোক্ষ অনুভব করেন, তিনি সেই যোগী যে কোনো অবস্থায় বিদ্যমান থাকিয়াও সেই যোগী যে কোনো অবস্থায় বিদ্যমান থাকিয়া আমা আমাতেই অবস্থিতি করেন, তাহার মোক্ষের প্রতিবন্ধক কিছুই হইতে পারে না, তাহার মোক্ষের প্রতিবন্ধক কিছুই হইতে পারে না।
হে অর্জুন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, সকল ভূতের সুখ দুঃখ শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যিনি সকল ভূতের সুখ দুঃখ নিজের সুখ দুঃখ বলিয়া অনুভব করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, অর্জুন বাচ যোগহং যোগস্তায়ং প্রাপ্তং সাম্যেনং মধুসূদনং এতস্বয়ং ন পশ্চামি চঞ্চলত্তং স্থিতিং স্থিতং। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে মধুসূদন, সাম্যক রূপে যে সমস্ত যোগ আপনি ব্যাখ্যা করিলেন, আমার মনের চঞ্চলতা স্বভাববশত আমার মনের চঞ্চলতা স্বভাববশত আমি ইহা নিশ্চল স্থির দেখিতে পাইতেছি না, আমি ইহা আমি ইহা নিশ্চল স্থির দেখিতে পাইতেছি না। চঞ্চলাং মনকৃষ্ণং প্রমাতিং বলবদ্দিরং তস্যহং নিগ্রহং মন্দং বায়ুরিবং দুষ্করম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বললেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, মন যে অতি চঞ্চল, মন যে অতি চঞ্চল এবং প্রবল, শরীর ইন্দ্রাদির বিক্ষেপ উৎপাদক, ইহাকে বিষয় বাসনা হইতে নিবৃত্তি করা অতিশয় কঠিন, ইহাকে বিষয় বাসনা হইতে নিবৃত্তি করা অতিশয় কঠিন। সেই জন্য ইহার নিরোধ আকাশস্থ বায়ুকে পাত্র বিশেষে আবদ্ধ করার ন্যায় দুঃসাধ্য মনে করি। সেই জন্য আকাশস্থ বায়ুকে পাত্র বিশেষে পাত্র বিশেষে আবদ্ধ করার ন্যায় দুঃসাধ্য মনে করি। শ্রী ভগবান বাচ অসংশয়ং মহাবাহং মনো দুর্গহং চলাং, অসংশয়ং মন মহাবাহং মনো দুর্গহং চলাং অভ্যাসেনং তু কুন্তিয়াং বৈরাগ্যনং চ গৃহীতং। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন হে মহাবাহ, শ্রী ভগবান বললেন হে মহাবাহ, মন যে দুর্নীরদ চঞ্চল, ইহাতে কোনো সন্দেহ নাই, ইহাতে কোনো সন্দেহ নাই। কিন্তু হে কুন্তীয়, হে কুন্তীয়, ধ্যান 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 অভ্যাস এবং ঐহিক এবং পরলৌকিক বিষয়ভোগের বিতৃষ্ণা সাধন দ্বারা ইহাকে সংযত করা যায়। বিশ্ব শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন হে অর্জুন, অসংযত ব্যক্তির পক্ষে সমাধি দুষ্প্রাপ্য, অসংযত ব্যক্তির পক্ষে সমাধি দুষ্প্রাপ্য, ইহাই আমার অভিমত। কিন্তু পুনঃ পুনঃ যত্নশীল ও জিতেন্দ্রীয় ব্যক্তি ধ্যান ধ্যান অভ্যাস ধ্যান অভ্যাস এবং বৈরাগ্য সাধন দ্বারা এই সমাধি লাভ করিতে পারে। অসংযত ব্যক্তির পক্ষে সমাধি দুষ্প্রাপ্য, ইহাই আমার অভিমত। শ্রী ভগবান বললেন, কিন্তু পুনঃ পুনঃ যত্নশীল এবং জিতেন্দ্রীয় ব্যক্তি ধ্যান অভ্যাস এবং বৈরাগ্য সাধন দ্বারা এই সমাধি লাভ করিতে পারেন, এই সমাধি লাভ করিতে পারেন।
অর্জুন বাচ, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন আবার প্রশ্ন করিলেন, আবার জিজ্ঞাসা করিলেন, অযতিং অযতিং শ্রদ্ধাং পেতং যোগস্যং লিতং মনসাং অপ্রাপ্যং যোগ সংসিদ্ধং কাং গতি কৃষ্ণ গচ্ছতে। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, শ্রদ্ধাবান সম্যক যত্নহীন যোগচ্যুত যোগী যোগের সিদ্ধিলাভ না করিলে কোন মার্গে গমন করে? যোগের সিদ্ধিলাভ না করিলে কোন মার্গে গমন করেন? শ্রী ভগবানকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, ব্রহ্মপ্রাপ্তির পথে কর্মমার্গ এবং ধ্যানমার্গ হইতে বিভস্ত বিভ্রষ্ট এবং বিমূঢ় ও নিরাশ্রয় যোগী সংচ্ছিন্ন মেঘখণ্ডের ন্যায় কি বিনষ্ট হয়? সংচ্ছিন্ন মেঘখণ্ডের ন্যায় কি বিনষ্ট হয়? হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষে দূর করিতে একমাত্র আপনি সমর্থ, কারণ আপনি ভিন্ন অন্য কোনো ঋষি বা দেবতা, কারণ আপনি ভিন্ন অন্য কোনো ঋষি বা দেবতা আমার এই সংশয় দূর করিতে পারিবেন না। আপনি ভিন্ন অন্য কোনো ঋষি বা দেবতা আমার এই সংশয় দূর করিতে পারিবেন না। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বলিলেন, পার্থং নৈবহং মানুষ নামুত্রাং বিনাশং শস্যং বিদ্যতে ন হিং কল্যাণং কৃতং কিচ্ছিতং গতিং তত গচ্ছতি। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে পার্থ, বৈদিক কর্মত্যাগ করা সত্ত্বেও বৈদিক কর্মত্যাগ করা সত্ত্বেও যোগভ্রষ্ট ব্যক্তি ইহলোকে পতিত বা নিন্দিত হন না, পতিত বা নিন্দিত হন না, পরলোকে নিকৃষ্ট শরীর প্রাপ্ত হয় না, পরলোকে নিকৃষ্ট শরীর প্রাপ্ত হন না। হে বৎস, ইহার কারণ, হে বৎস, ইহার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। হে বৎস, ইহার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। শ্রী ভগবান বলিলেন, যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের যোগভ্রষ্ট যোগ যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের প্রাপ্য ব্রহ্মলোকাদি ঊর্ধ্বলোক লাভ করিয়া ব্রহ্মলোকাদি ঊর্ধ্বলোক লাভ করিয়া তথায় বহু বর্ষ বাস করেন, তথায় বহু বর্ষ বাস করেন। অনন্ত সদাচার সম্পন্ন অনন্ত সদা সম্পূর্ণ ধনির গৃহে জন্মগ্রহণ করেন। অনন্ত সদাচার সম্পূর্ণ ধনির গৃহে জন্মগ্রহণ করেন, ধনির গৃহে জন্মগ্রহণ করেন। অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগী যোগীগণের কুলে জন্মগ্রহণ করেন। ইত্যর দ্বিতীয় প্রকার জন্ম জগতে অতীব দুর্লভ। শ্রী ভগবান বললেন, হে কুরুনন্দন, যোগভ্রষ্ট পুরুষ সেই দেহে পূর্বজন্মে সুকৃতির ফলে মোক্ষপর বুদ্ধি লাভ করিয়া সিদ্ধি লাভের জন্য অধিকতর প্রযত্ন করেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যোগী যোগ তিনি যোগভ্রষ্ট এবং পূর্বজন্মের অভ্যাস বশে যেন অবশ হইয়া পূর্বজন্মের অভ্যাস বশে যেন অবশ হইয়াও যোগ সাধনে প্রবৃত্তি হন, যোগ সাধনে প্রবৃত্তি হন।
যোগের স্বরূপ জানিতে ইচ্ছুক হইয়া যোগের স্বরূপ জানিতে ইচ্ছুক হইয়া যোগমার্গে প্রবৃত্ত যোগবস্ত্র বেদত্ত বেদত্ত যোগ্য অনুষ্ঠানের ফল অতিক্রম করেন। আর যিনি যোগের স্বরূপ জানিয়া আর যিনি যোগের স্বরূপ জানিয়া তদ্নিষ্ঠ হইয়া যোগ অভ্যাস করেন, তাহার সাফল্যের নিশ্চয়তা বলাই বাহুল্য তাহার সাফল্যের নিশ্চয়তা বলাই বাহুল্য। শ্রী ভগবান বললেন, যোগী যোগী ইহ জন্মে পূর্বজন্মাকৃত যোগী ইহ জন্মে পূর্বজন্মাকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করিয়া যোগী ইহ জন্মে পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করিয়া পাপমুক্ত হইয়া পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা পূর্ব পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করিয়া সিদ্ধি লাভ করিয়া মোক্ষ প্রাপ্ত হন মোক্ষ প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, যোগী কুচ্চচন্দ্রাদি তপনিষ্ঠ ব্যক্তিগণ অপেক্ষায় শ্রেষ্ঠ যোগী কুচ্চচন্দ্রাদি তপনিষ্ঠ ব্যক্তিগণ অপেক্ষায় শ্রেষ্ঠ, শাস্ত্রজ্ঞ পণ্ডিত অপেক্ষায় এবং অগ্নিহোত্রাদি যজ্ঞপরায়ণ কর্মীগণ অপেক্ষায় যোগী শ্রেষ্ঠ অপেক্ষা যোগী শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন তুমি যোগী হও, অতএব হে অর্জুন তুমি যোগী হও। যোগিনাং মাপিং সর্বসাং মদগতনাং অন্তরাত্মানাং শ্রদ্ধাবানাং ভজতং যো মাং শ্রদ্ধাবানাং ভজতং যো মাং স্বামী যুক্ততম মতা যুক্ততম মত। শ্রী ভগবান বলেন, যিনি শ্রদ্ধার সহিত যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্তে যিনি শ্রদ্ধার সহিত মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি দেবাদি ধ্যান তিনি দেবতাদি দেবতাদি ধ্যান ধ্যান পর তিনি তিনি দেব দেবতাদি ধ্যান পর সকল যোগীর মধ্যে উৎকৃষ্ট সকল যোগীর মধ্যে উৎকৃষ্ট ইহাই আমার অভিমত সকল যোগীর মধ্যে উৎকৃষ্ট ইহাই আমার অভিমত। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ধ্যান যোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হইল। ধ্যান যোগ নামক ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত হইল। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতী বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।